যেমন কর্ম তেমন ফল। স্বামীকে নিয়ে রাস্তা রাস্তায় ভিক্ষা করছে, ভাইয়া কিছু দাও না ভাই, কিছু দাও না। এদিকে হাত দিয়ে বলল, নাও তোমার জন্য, ধন্যবাদ ভাইয়া। তখন সে সমোসাটা খুলে দেখতে পেল ওর ভিতরে একটা চিলকুট। সাথে সাথে এটা সে অবাক হয়ে খুলে দেখতে পেল, তুমি আমার সাথে আসো, যা চাও তাই পাবে, টাকা পয়সা যৌবন সব। তারপর একটা চোখ টিপি মারলো এবং বলল, তুমি আচ্ছা আমাকে একটু দাও না সমোসা। তখন অর্ধেক দিল। যখন খেয়ে দেখতে পেল দারুণ টেস্ট তো। আচ্ছা ডলি, তুমি কি ব্যাপার সমোসাটা পাওয়ার পর চুপ হয়ে গেলে যে? আরে না, তুমি এমনি, আমি এমনি চুপ হয়ে আছি, বাট এই নাও তুমি এটা খেয়ে নাও, তুমি অর্ধেক খেয়ে নাও, আমার খেতে হবে না। বাহ ডলি, তুমি আমাকে কত ভালোবাসো তাই না? তোমার ভালোবাসায় আমি পাগল হয়ে যাব, তুমি এতটাই ভালোবাসো। এই কথা বলো না কেন? কই Dolly, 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 Dolly তুমি কই গেলা? তখন তাড়াহুড়া করে সে হুইল চেয়ারটা নিয়ে নিজেই খুঁজতে লাগলো। সে চলে আসলো ঠিকানা মতো। কি ব্যাপার চলে আসছো? হ্যাঁ চলে আসছি। আমার এতদিন আসলে আমি আপনার মতন একটা লোক খুঁজছিলাম যে আমাকে দেখভাল করবে, কারণ আমি যে দেখতে সুন্দরী আর যে হট, ওই গরিব ফকিরের সাথে ভিক্ষা করতে করতে আমার জীবনটা শেষ হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, যেহেতু আমার কন্টাক্টে তুমি রাজি হয়ে যাও, চেঞ্জ করে নাও। মানে চেঞ্জ? আরে বস্তি থেকে উঠে আসছো, এই ড্রেসে কি আমার সাথে থাকবে? তা তো হয় না। যাও ওয়াশরুমে কাপড় রাখা আছে, তুমি চেঞ্জ হয়ে আসো। তখন সে বড়লোকের কথা এসে চেঞ্জ হলো। দীর্ঘ 2 ঘন্টা পর সেই স্বামী খুঁজতে খুঁজতে দিশেহারা, কই গেলে তুমি, কই গেলে আমায় রেখে, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি কোথায় গেলে? তখন 2 ঘন্টা পর দেখেন সেই মেয়ে আর সেই ছেলেটা চলে আসছে ড্রেস চেঞ্জ করে সেই স্বামীর কাছে, যাকে কিনা নিয়ে একটু আগেও রাস্তায় রাস্তায় ভিক্ষা করছে। আরে তুমি এসছো, তুমি আসছো, আমি জানি তুমি হারাই যাবে না, আমাকে ছেড়ে কখনো যেতেই পারো না। এই আসলে এই লোকটাকে, এই লোকটা কে হয়? কে এই লোকটা কে মানে? তুমি এই ছোট ছোট পোশাক পরছো মানে? এই লোক আমার বয়ফ্রেন্ড। বয়ফ্রেন্ড মানে? কি বলছো বয়ফ্রেন্ড? আমি তো তোমার স্বামী হই, আর এই স্বামী থাকা অবস্থায় বয়ফ্রেন্ড, এটা কিভাবে সম্ভব? কি বলছো তুমি? তুমি না আমাকে খুব ভালোবাসো, এখন বয়ফ্রেন্ড বলছো মানে? এ সমস্ত কি কথা? আমি তো বিশ্বাস করতে পারতেছি না, তুমি এটা করলে কি করে? আরে রাখো বিশ্বাস মানে, আমার জীবনটা শেষ হয়ে গেছে তোর মতো পঙ্গু টানতে টানতে, তোর মতন পঙ্গু টানতে টানতে রাস্তায় রাস্তায় ঘুরতে ঘুরতে আমি শেষ। তো তোর সাথে আমি ভিক্ষা করতে করতে নিজেকে ভিখারি ছাড়া কিছুই মনে করতে পারিনি। হ্যাঁ আচ্ছা তুমি এইসব কথা রাখো, চলো আমরা একটু চিল করি, ওকে কিছু ভিক্ষা দিয়ে দাও। তখন সে বড়লোক ছেলেটা কিছু টাকা দিয়ে দিল, আর তার স্বামীকে ভিক্ষা হিসাবে কিছু টাকা দিয়ে গেল। দীর্ঘ 6 মাস পর অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে বড়লোক ছেলেটার পর। কি ব্যাপার, এভাবে কি দেখছো? না আমি ভাবছি আমি কোন জায়গা থেকে কোন জায়গায় উঠে আসছি, আমি কত লাকি তাই না, যে তোমার মতো ছেলে আমাকে তুলে নিয়ে আসছে। আচ্ছা আমরা যখন বিয়ে করব তখন আমার জীবনটা আরও সুখী হয়ে যাবে তাই না? বিয়ে, বিয়ে মানে? হ্যাঁ বিয়েই তো, বিয়ে করব ঠিক তখনই তো আমি রানীর মতো হয়ে যাব তাই না? বিয়ে বিয়ে? বাহ, বিয়ে আমি করব তোমাকে? বাহ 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 বাহ, আমি তোমাকে বিয়ে করব? তখন মুখ কালা হয়ে গেল। বিয়ে করব তোকে, রাস্তা থেকে ভিখারি বেশ থেকে তুলে এনে রাজকুমারী বানাইছি তোকে বিয়ে করার জন্য। কি ভাবছিস তোকে বিয়ে করার জন্য? এসব কি বলছো তুমি? তুমি আমাকে বিয়ে করো নি, বিয়ে করবা না তাহলে আমার স্বামীকে যে ছেড়ে আসলাম। হ্যাঁ, তোমার স্বামীকে ছেড়ে আসছে এমনি এমনি? তোর স্বামীকে ছেড়ে আসছিস তুই লোভে লোভে, হ্যাঁ, আমার টাকার লোভে, আমার টাকার লোভে তুই এতদিন আমার কাছে থাকছিস। এই পোশাক পরছিস না, এটাও আমার টাকার কেনা। যা সার, তোর মতো ভিখারির সাথে শুধু রাতই কাটান যায়, বিয়ে করা যায় না। তখন সেই স্বামী চলে আসলো সেই স্ত্রীর কাছে। স্ত্রী দেখে বলল, আরে তোমার এই পোশাক মানে? হ্যাঁ, আমার এই পোশাক। তোর পরিবর্তন হবে, আমার পরিবর্তন হবে না? হ্যাঁ, তাই এই পোশাক আমার। হ্যাঁ, আমি এখন নতুন একটা ব্যবসা করেছি, সে ব্যবসা এখন দিনকাল ভালোই যাচ্ছে। কিন্তু তোর অবস্থা কি হলো রে? এখন তো তুই নিজে রাস্তার ভিখারি হয়ে গেলি। হ্যাঁ, যৌবনও শেষ, বড়লোকই শেষ, এখন তো তোকে ঠিকই রাস্তায় নামিয়ে দিয়ে গেল। এখন কি করবি তুই? ভিক্ষা করবি? নে, এই ধর, এই ধর, আমি তোকে কিছু ভিক্ষা দিলাম। সে এখন থেকে তুই এভাবে রাস্তায় রাস্তায় ভিক্ষা করবি। তুই আমাকে ছেড়ে চলে গেছিলি বড়লোকের আশায়, বড়লোকের সাথে বিয়ে করে থাকবি, জীবন যৌবন সুখে কাটাবি। থাক, এখন আমি যাই, তুই রাস্তায় ভিক্ষা কর। সত্যি যেমন কর্ম তেমন ফল। ভিডিওটা শেয়ার করে দিবেন।